আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মিরপুরের সেই চিড়িয়াখানার বাঘ দেখাবো। এই বাঘ দুইটা অনেক বছর যাবৎ এই জায়গায় আছে। আমি এর আগে যখন একবার এসেছিলাম ওই সময়ও দেখেছিলাম, কিন্তু এই বাঘ আটকা থাকায় এইরকম একটা অবস্থা যে এখন বেশি নড়াচড়াই করে না। এক জাতি মানুষ যেরকম আছে আলসে, ঠিক সেম। বাঘ যদি হুঙ্কার না দেয় তাহলে কি আর বাঘ বাঘ মনে হয়? মনে হচ্ছে রাস্তায় যে শিয়াল শুয়ে থাকে কিংবা কুকুর শুয়ে থাকে ঠিক সেই রকম। এই দেখেন, ওইটাই আবার নড়াচড়াও করতেছে। ওইটা কিভাবে তাকিয়ে আছে, জালের কারণে আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু বাঘগুলো অনেক বড় বড়। আপনাদের আসলে এখন দেখাই। এগুলো হলো আপনার বক। এটা প্রথমেই আপনার ই ঢোকার সাথে সাথে আপনার টিকিট কাটার পরে যে রাস্তায় ঢুকবেন তার ওই পাশে যে মানচিত্রটা আছে, এই মানচিত্র থেকে একটু বামে যে যাবেন, যাওয়ার পরেই আপনি এইটা দেখতে পারবেন। এখানে নানা প্রজাতির পাখি আছে, এভাবে আটকে রাখছে। এ দেখেন, এই বক পাখিটি অনেক কিন্তু সুন্দর দেখতে, যেরকম বড় ওই রকমই। দেখেন এই পাশে ছোট ছোট ওই যে অনেকগুলো দেখা যাচ্ছে। আমি আসলে এই ভিডিওটা যখন করি তখন পাখিগুলো সব উপরের ওই পাশের দিকে ছিল। এই দেখেন, আমি এই পাশে আসার কারণে এখন পাখিগুলো চলে যাচ্ছে। এই দেখেন, এই দিক দিয়ে আবার বাচ্চাও দিচ্ছে, ডিম ফোটাচ্ছে, এই যে তা দিচ্ছে বসে, এই যে দেখতেছেন, এই যে এই জায়গায়, এই যে তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ পাখি উড়ে যাবে বিদায় আর কি খাঁচা দিয়ে রাখছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।